তিনি ছিলেন বাঙালি, বাংলাতেই কথা বলতেন। শুধুমাত্র বাংলা ভাষাতে কথা বলে তিনি জীবনের সমস্ত সমস্যার সমাধান করে দিয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণ কথামৃত বাংলা ভাষাতেই লেখা হয়েছিল। কথামৃতের অমৃত পান করে সমগ্র বিশ্ববাসী তাদের তাপিত হৃদয়কে শীতল করে চলেছেন। বাংলা ভাষার এমন অমৃতময় প্রয়োগ ঠাকুরের আগে কেই বা করেছেন? জগন্মাতা মহামায়া শ্রী শ্রীমা সারদা দেবী বাংলাতেই কথা বলতেন। যুগাচার্য বিবেকানন্দ বাংলাতেই কথা বলতেন। কলিযুগের কি আশ্চর্য লীলা, স্বয়ং ভগবানকে জন্মাতে হলো বাঙালি হয়ে, বলতে হলো বাংলাতেই কথা। আজ এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ঠাকুরমা স্বামীজির চরণে রইল শতকোটি প্রণাম। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।